হ্যালো বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। অনেক ঝুট ঝামেলা পেরিয়ে আজকে অনেক দিন পর এই যে এদের সাথে কাজে এসেছি, ঠিক আছে। রাস্তা ঢালাইয়ের কাজ, অনেক সমস্যার মধ্যে দিয়ে চলছি। যাই হোক, তো চলেন আজকে দেখি কিভাবে চলছে আমাদের কাজ। চলেন তাহলে দেখি বন্ধুরা। হ্যাঁ,
আরে বাল আই বাল খালি ভিডিও চ্যানেল ভিডিও মারাছে। মকতুল বুড়া বাল বাল পড়ো
ওরে বাপরে, কি অবস্থা! হ্যাঁ, এই দিছে শালার কাণ্ড। দাঁড়া না,
বাল হয় না।
এই যে মালটা ঢেলে দিয়ে গেল। আর এই যে সামনে দুদিন ধরে চলছিল কাজটা, এইখানে মাল ঠাল বেছাচ্ছে এনারা, ঠিক আছে। তো চলেন দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। এই কাজ করে যে কত আনন্দ করে খাওয়া দাওয়া করা যায়, ঠিক আছে। চলেন একটু পরে খাওয়া দাওয়া হবে, তখন আসবো আবার। এই দেখো কি পরিস্থিতি,
মকতুল মকতুল।
এই দেখো কি অবস্থা, দেখছো? না না, ব্রেন শোনা খুব ভালো ছেলে। এই যে খাওয়া দাওয়া চলছে, ঠিক আছে। আর এদিকে
এটা আমার দোষ হয়।
खाने के लिए पूरा दिक्कत कर रहा है।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ठीक है।
দেখছেন কি সুন্দর খাওয়া দাওয়া চলছে একদম পুরো দমে, ঠিক আছে? দেখো এই যে যারা কষ্ট করে কাজ করে খায় তাদের পরিস্থিতি দেখো, কোন জঙ্গলে কোন ঝাড়ে বসে খাওয়া দাওয়া করতেছে, তাই না?
ওকে ওকে।
আরো আছে, চলো না আর একটু দেখাই। দেখো
দেখো কোন খেলা লাগবে।
ওইটাই আর কি। চলো আর একটু আছে এদিকে, এই যে দেখাই। সত্য দি যাক, বাকিগুলো কেন বাদ যায় রে পাগলা। এই দেখো কি পরিস্থিতি চলছে, খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া। কোন জায়গায় বসে খাচ্ছে এরা, দেখছো কি?
মাঝে মানুষ না
চলো এই যে রাস্তার কাজ চলছে, আর এদিকে এখানে খাওয়া দাওয়া টিফিন টাইমে, এই যে পুরো দমে। না চলো আমি এখন খাওয়া দাওয়া করবো, নাহলে দেরি হয়ে যাবে আবার, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া করে নেই। দেখাই দিলাম সবাইকে, দেখাই দিলাম।
মাছ খাবি? মাছ কেন?
না রে, মাছ খাওয়া যায় না, নিরামিষ।
নিরামিষ?
হ্যাঁ।
মোর দেখ মাছ বড় বড়,
কত বড় বড়, দেখা দেখা দেখা।
যা টেস্ট।
তাই না? আলুর ডাল, লেবু, হ্যাঁ বেগুন ভাজা।
এই যে মাছ কুত্তার গুপাচ্ছে না।
চলো খাওয়া দাওয়াটা, ঠিক আছে? চালু হয়ে গেছে, চলছে পুরা দমে কাজ। হ্যাঁ দেখো এসে লাগাবে, দেখো একটা ঠেলা নামবে, ঠেলা নামবে। হ্যাঁ দেখো আর কি স্পিডে নামবে, দেখো দেখো কি সিস্টেম চলছে। ইয়ে চলো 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 চলো, দেখছো কি কষ্ট করে কাজ করতেছে সবাই, একদম পুরা দমে কাজ করতেছে, বুঝছো না? চলো।